আসসালামু আলাইকুম। চলুন একটি নতুন রেসিপি তৈরি করি। প্রথমে তেল দিয়ে কিছু পেঁয়াজ ভেজে নেব, সাথে আমরা অ্যাড করব রসুন ও কাঁচামরিচ। এখন একটু ভেজে নেব হালকাভাবে। ভাজাটা শেষ হয়ে গেলে সাথে আমরা অ্যাড করব হলুদের গুঁড়া, খুবই সামান্য। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি এটাকে একটু মিশিয়ে ভেজে নিচ্ছি। এরপরে দিব আমরা একটি ডিম। ডিমটি সুন্দর করে ভাজা হলে তার সাথে আমরা করব এই রান্নার মেন উপকরণ, সেটা হচ্ছে হেচি শাক। চলুন দেখি আজকে একটি নতুন রান্না, ডিম দিয়ে হেচি শাক। এখন আমরা একটু নেড়েচেড়ে এটাকে ঢেকে দিব কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য। শাক যেহেতু সময় তো একটু লাগবেই সেদ্ধ হতে। এখন এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমি হালকা আঁচে ভেজে নেব।